Hey my cute and lovely people, আজকে আমার স্কুলের লাস্ট ডে। আজকে আমি বাচ্চাদের শেখাবো কিভাবে আটা দিয়ে কুমড়ো, গাজর, পটল এইসব জিনিস বানানো যায়। এই লাস্ট ডেটাকে স্মরণীয় করে রাখার জন্য আমি কিন্তু শ্যুট করেছিলাম। অ্যাকচুয়ালি এখানে আমি মাটি দিয়েই বানানো শেখাতেই পারতাম, বাট বাচ্চারা তো আর এটা দোতলা, তাই মাটি দিলে তো নিজেদের ড্রেস খারাপ করতে করতে সাথে স্কুলের রুমটাকেও নষ্ট করার চান্স খুব বেশি। তাই আমি আর রিস্ক নেইনি। এখানে বাড়ি থেকে বাচ্চাদের বলেছিলাম আটা আনতে, আর তারা এনেছিল। তো সবার প্রথমে আটাটাকে ভালো করে সুন্দরভাবে মেখে নেবো। এখানে বেশি শক্ত করা যাবে না, বেশি নরমও করা যাবে না। একদম যেইভাবে বাড়িতে আটা থাসা হয় কিংবা রুটি বানানোর জন্য সেই রকম প্রসেসেই আমি করছি, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে বাচ্চারা খুবই আগ্রহীভাবে অপেক্ষা করছে যে কখন আমি কিছু বানানো শেখাবো। আমি এতটা আটা নিয়েছি এই জন্য আমি তো বানানো দেখাবো, সাথে বাচ্চাদেরকে দিয়েও বানাবো, এই জন্য আমি অনেকটা আটা নিয়েছি। আর সবাইকে একটু একটু করে দেবো, আর যেটা বানাবো বাচ্চাদেরকে বলবো সেটা বানিয়ে দেখাতে। এখানে আমি প্রথমে বাচ্চাদেরকে শিখিয়েছিলাম গাজর বানানো। প্রথমে এমন কিছু জিনিস আমি শেখাতে চেয়েছিলাম যে যাতে বাচ্চারা করতে পারে। সবসময় যে কোনো শিক্ষার ক্ষেত্রে আমি এটা মনে করি যে সহজ দিয়ে শুরু করো। বাচ্চা যখন সেই বিষয়টাতে ইন্টারেস্ট পাবে তখন নিজে থেকে আগ্রহ প্রকাশ করবে সেই জিনিসটাকে কাজ করার জন্য। বাট বর্তমানে আমি বাচ্চাদের থেকেও গার্ডিয়ানদেরকে বেশি অধৈর্য হতে দেখি। আমার এত বছরের আর্ট শেখানো জার্নিতে আমি যতটুকু ফিল করেছি, বুঝতে পেরেছি, বর্তমানে স্টুডেন্টদের থেকে গার্ডিয়ানরা খুবই অধৈর্য। গার্ডিয়ানরা বাচ্চাদের ক্লাস ওয়ানে না পড়াতে পড়াতে চায় তারা যেন ক্লাস ফাইভে উঠে যায়। আর্ট ফিল্ড এমন একটা জিনিস, এটাতে শিখেও শেখার শেষ নেই। তাই শুরু থেকে একটার পর একটা জিনিস কিন্তু শিখতে হবে, আর একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। আর কোনো বাচ্চা যদি কোনো একটা ফিল্ড ভালোভাবে সম্পূর্ণভাবে করতে পারে তার ক্ষেত্রে ইজি হবে পরের প্রসেসটাতে যাওয়া। তাই সবসময় শুরু করবে সহজ থেকে কঠিনের দিকে যাওয়া। তাহলে কি বলতো, জিনিসটা বাচ্চাদের ক্ষেত্রে ইজি হবে আর তারা সে জিনিসটা করতে ভালো লাগবে। আর তারপরে একটার পর একটা একটা জিনিস করতে থাকবে। আর যখন শুরুতেই কঠিন জিনিসটা দিয়ে দেবে সে পারবে না, তারপরের জিনিসটাতে সে বলবে আমার করার দরকার নেই, কিংবা ভাবে যে আমি পারছি না, করবো না। এক্ষেত্রে সব স্টুডেন্ট কিন্তু সমান হয় না। তাই যে যতটা খেতে পারছে, হজম করতে পারছে, তাকে কিন্তু ততটাই দাও। বেশি দিয়ে বদহজম করে তার শরীর খারাপ করার কোনো মানে হয় না। আর এটা সব কাজের ক্ষেত্রেই প্রযোজ্য। তো এই জিনিসটা গার্ডিয়ানরা বোঝে না, আর টিচাররা ভালো করে জানে যে বাচ্চাকে কোন প্রসেসে শেখাতে হবে, কোনটার পর কোনটা দিতে হবে। সেক্ষেত্রে গার্ডিয়ানরাই অধৈর্য হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় গার্ডিয়ানরা এমন বলে, কি হচ্ছে সেই একই জিনিস। তো একবার ভেবে দেখুন, একই জিনিস করাচ্ছে এই জন্য টিচার, কারণ তোমার বাচ্চা সেই জিনিসটা কিন্তু পারছে না। আর যেটা পারছে না সেটাকে বাদ দিয়ে যখন পরের টাফ জিনিসে চলে যাবে, সে টাফ জিনিসটা তো পারা তো দূরের কথা, তার হাফ পোর্শনেও যাবে না। তাই এখানে আমি প্রথমে বাচ্চাদের সবথেকে ইজি ইজি জিনিসগুলো দেখিয়েছিলাম, গাজর, বিট, পটল, এই ধরনের জিনিসগুলো ইজি হয়। আর এখানে আমি ব্যবহার করেছি টুলস হিসেবে। টুলস তো বাচ্চাদের কাছে বেশি কিছু থাকে না, জ্যামিতি বক্সে যেই জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো দিয়ে কিভাবে তারা শিখতে পারবে, কিভাবে তারা তৈরি করতে পারবে, বাড়তি জিনিসের পেছনে না ছুটে আমি সেটাই করেছি। এখানে আমি পেন ব্যবহার করেছি, কাটা নিয়েছি, জ্যামিতি বক্সের যে ছোটো ছোটো ট্রাইঅ্যাঙ্গেল শেপের যে স্কেলগুলো থাকে ওইগুলো নিয়েছি। এইগুলো দিয়েই আমি একটার পর একটা জিনিস এদেরকে বানানো শিখিয়েছি কিভাবে করতে হবে। আর গাজরের ক্ষেত্রে বা বিটের ক্ষেত্রে যে ডাঁটিগুলো করবো সেগুলো একদম সিম্পল লম্বা করে দেখিয়েছি। এইভাবে একটার পর একটা বাচ্চাদেরকে আমি হাতে করে দেখিয়েছি যাতে তারাও ওইভাবে করতে পারে। আর সাথে তাদেরকেও সময় দিয়েছি। আমি একটা জিনিস বানিয়েছি, তাদেরকে বলেছি যে এটা করো, তারপরে জিনিসটা আমি করেছি, তাদেরকে বলেছি করো। তো এইভাবে প্রসেসে আমি তাদেরকে করিয়েছি। গাছের পাতা করাটা সবথেকে সহজ ও ইজি একটা বিষয়। যদি বলো কেন, পাতা নর্মাল শেপে যেভাবে হয় সে শেপেও করতে পারে বাচ্চারা।
না হলে পাতাকে সুন্দরভাবে তুলে এনে তার উপরে প্রেস করে সেটাকে সুন্দরভাবে করতে পারে। বাট এখানে এই জিনিসটা ঠিকঠাক হচ্ছে না, তার একটাই কারণ, এটা মাটি নয়। মাটি যদি হতো খুব পারফেক্ট হতো, আমি বলতে পারতাম। কিন্তু যেহেতু আটা, আটাতে ওই এফেক্টটা আসছে না। মোল্ডেড ক্লে আর মাটি প্রায় সেম বলতে পারো, কাজ করতে সুবিধা হয়। বাট মাটির ক্ষেত্রে আমার মনে হয় বেশি ইজি, ক্লে তো সহজে শুকিয়ে যায়, তখন টাফ হয়ে যায়। আমি যতদূর কাজ করেছি মাটিতে বেশি ভালো হয়। আর ছোটোবেলা তোমরা কে এমন কাজ করেছো একটু কমেন্টে জানিও। আমি তো ছোটোবেলা অনেক জিনিস বানাতাম এটা ওটা সেটা করে, আর কালারও করতাম। একবার কি হয়েছে, আমি একটা আম বানিয়েছিলাম, আম বানিয়ে কালার করে রেখেছি, আর আমার ভাই সেটাকে আম গাছে ঝুলিয়েছে। আর আমার দাদু নিচ থেকে তো পাকা আম ভেবে তাকে পাড়তে গিয়েছে, তো পাড়তে গিয়ে পড়ে গিয়ে ভেঙে যায়। তো এই রকমভাবে আমার ভাই বরাবরই বদমাশি করতো। লাস্ট ডেটা আমার খুবই ইমোশনালের মধ্যে দিয়ে গিয়েছিল। আর বারবার টিচাররা এটাই বলছিল স্টুডেন্টদেরকে, ম্যাডামকে বলো যেতে না, যেতে না, ম্যাডাম যেন না যায়। আর আমাকে এইভাবে বলছিল, এত সুন্দর সুন্দর বাচ্চাগুলোর কথা রাখবে না। অ্যাকচুয়ালি বিষয়টা কথা রাখার নয়, আমি একটা ডিসিশন নিয়েছিলাম যে আমাকে ছাড়তে হবে, তার কারণ আমার নিজের কাজে খুবই প্রবলেম হচ্ছিল। স্কুল থাকলে স্কুলের উপর বিভিন্ন দায়িত্ব থাকে, আর বাড়তি অনেকগুলো মানুষের প্রতি আমার দায়িত্ব থেকে যায়। তো সেই দায়িত্ব থেকে কোথাও না কোথাও হাল ছাড়া বলতে পারো, মাথার ভেতর ঘুরতে থাকে এটা ওটা সেটা। তাই আমি স্কুলটা ছাড়তে বাধ্যই হয়েছি বলতে পারো। নাহলে সব টিচার স্যার ম্যাম আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, সম্মান শ্রদ্ধা কোনো দিক দিয়ে এক চিলতেও ফাঁক ছিল না বা আমি পাইনি, এতটাই ভালোবাসা দিয়েছে এই স্কুল। আর স্টুডেন্টদের কাছ থেকেও প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি। যখন এই আর্ট টিচারের নাম মুখে শোনে, মুখেই তাদের স্মাইল, ভাবতে পারো তো এতটা ভালোবাসা পেয়েছি। বাট কিচ্ছু করা ছিল না, আমাকে আমার কাজের জন্য ছাড়তে হলো। আর অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া এনিথিং, নিজের কাজ, অলরেডি আমার একটা আর্টের একাডেমি আছে, সেখানে আমি বাচ্চাদের শেখাই, তাদের বিভিন্ন ধরনের এক্সাম, কখনো গ্যালারি, বিভিন্ন ধরনের প্ল্যানিং থাকে চলে। তো সমস্ত কিছু মিলে আমার একার ক্ষেত্রে সব দিক হ্যান্ডেল করাটা খুব চাপ হয়ে যাচ্ছে। আমার মানসিক চাপ প্রচণ্ড বেড়ে যাচ্ছিলো বলতে পারো। আর কোথাও না কোথাও মানসিক দিক দিয়ে নিজেকে রিলিফ করার জন্য আমাকে স্কুলটা ছাড়তে হয়েছে। হাতের বানানো জিনিস আমি বরাবর ছোটো থেকে ভালোবাসি, কিনে দেওয়া জিনিসের থেকে। আর স্টুডেন্টরা মিলে আমার জন্য এই স্পেশাল গিফটটা বানিয়ে এনেছিল, আমার খুব খুব ভালো লেগেছে। এখানে লাভ চিহ্নের মধ্যে একটা ফুল দেওয়া আছে, খুব বুদ্ধি করে মাথাতে যে ক্লিপগুলো দেওয়া হয় না, সেই ক্লিপগুলো কিনে ওখানে আটকেছে। খুব খুব সুন্দর গিফটটা। এবং যখন খুলছিলাম ভেতর থেকে চকলেট বেরিয়ে গিয়েছিলো। খুবই কষ্ট করে খুবই ভালোবেসে বাচ্চারা এটা আমার জন্য বানিয়েছিল, আর অবশ্যই এটা আমি বাড়ি নিয়ে এসেছিলাম। আমার তরফ থেকে ছোট্ট একটা ফিস্ট হয়েছিল সমস্ত ক্লাসের স্টাফ স্যার ম্যাডামদের নিয়ে, আর সেটাও খুব খুব সুন্দরভাবে হয়েছিল অ্যান্ড সবাই এসেছিলো। আদার্স টিচারদের মধ্যে ঝগড়া ঝামেলা যা কিছু থাকুক না কেন, আমি এমন একটা ব্যক্তি ছিলাম, আমাকে প্রতিটি মানুষই ভালোবাসতো। আর সত্যি বলতে আমিও কোনো সময় ছোটো থেকে ঝামেলাতে থাকতে চাই না। আর যেখানে দেখেছি এখানে আমার থাকাটা কোনোজন পছন্দ করছে না বা কোনোজন আমাকে পছন্দ করে না, সেটা যদি কোনো মানুষের ক্ষেত্রেও হয় আমি অ্যাভয়েড করি, আমি সেখান থেকে চলে আসি, দূরে চলে যাই বলতে পারো। তার কারণ আমি সত্যি ঝামেলার মধ্যে থাকতে চাই না, আর আমার ভালোও লাগে না। আমি খুব হ্যাপি যে আমার লাস্ট ডে জার্নি পর্যন্ত, যবে থেকে আমি জয়েন করেছিলাম এবং লাস্ট ডে পর্যন্ত আমি প্রতিটি কাজ ভালোবেসে এবং সম্পূর্ণভাবে কমপ্লিট করার চেষ্টা করেছি, যাতে আমাকে যেই দায়িত্ব দেওয়া হোক না কেন সেটা যেন পারফেক্ট হয় এবং তাতে যেন কোনো খামতি না থাকে। আর সেটা করেছি। আর হয়তো সেই কারণে কোথাও না কোথাও আমার কাজের দিক দিয়ে, আমার কাজের কারণে আমি সবার কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, ভরসা পেয়েছি, সবাই আমাকে ভরসাও করে। স্কুলের তরফ থেকে আমাকে একটা খুব কিউট সুন্দর মিল্টনের টিফিন গিফট করেছিল, যদিও আমার ফটো তোলাও নেই আর ভিডিও করা নেই। খুব খুব মিস করি স্কুলকে এবং খুব মিস করি বিশেষ করে বাচ্চাদের, স্টুডেন্টদের তো আগে করি, এবং আর যে টিচার ম্যাম এনিথিং আছে তাদেরকেও খুব মিস করি। সত্যি কথা, লাইফে যত এগোতে থাকি বা আমরা থাকবো, আমাদের জীবনে অনেক অনেক মানুষ আসবে আর যাবে, আর তাদের সেই দিনগুলো, তাদের সেই ভালোবাসাগুলো এইভাবেই স্মরণীয় হয়ে থেকে যায়, আর আমার কাছেও থেকে গিয়েছে আর ভবিষ্যতেও থেকে যাবে। এখনও পর্যন্ত যখন যেখানেই যাই তাদের দেখা হলে তারা ম্যাডাম বলে কাছে আসে, আর তাদের মুখে একটা খুব আগ্রহকারী আনন্দের স্মাইল দেখতে পাই, যেটা হলো সবথেকে বড় বিষয়। দেখলেই বলে ম্যাডাম কেমন আছেন, আর মুখে কত সুন্দর একটা হাসি, আর আমার মনটাও তখন ভালো হয়ে যায়। মানে আমি যদি খারাপ সিচুয়েশনেও থাকি ওই কথাটা শুনলে আমার মনও ভালো হয়ে যায়। সময় হিসেবে আমাদের এগোতে হয়, এই হলো বড় বিষয়। এগেইন তোমাদের এতক্ষণ আমার বকবক কথা শোনার জন্য thank you, thank you so much. অনেক ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে, তাই কোথাও না কোথাও চেষ্টা করি যে যতটা চাপমুক্ত হয়ে <laughs> তোমাদের জন্য ভিডিও বানানো যায়। আর দেখছি যে লাগাতার আমার মোটামুটি বড় যেই যে ব্লগগুলো, 1 মিনিটের বেশি ব্লগগুলো তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। অ্যাকচুয়ালি কী বলো তো, ভিউজ এবং কমেন্ট যখন দেখি মন ভরে যায়, ওকে, তখন মনে হয় যে আবারও একটা ভিডিও পোস্ট করি। আগে যখন আমি বড় ব্লগগুলো দিতাম ভিউজই আসতো না, তাই আমার ভালোও লাগতো না দিতে। বাট এখন দেখছি তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, thank you again সবাইকে। অ্যান্ড অনেকেই বলেছিল, কমেন্ট করেছিল যে তোমার ভিডিওর জন্য অপেক্ষা করি। আর সত্যি এই জিনিসটা যখন দেখি খুব ভালো লাগে, যখন শুনি খুব ভালো লাগে। কোনো কোনো সময় ইচ্ছে করে না যে না আজকে বানাবো না থাক, বাট তোমাদের ওই মেসেজটার ওই কমেন্টটার টানে না চলো অপেক্ষা করছে অনেক মানুষ আমার জন্য, তো তখনই আবার ভিডিওগুলো বানিয়ে ফেলি। এই হলো ফাইনালি জিনিসগুলো। হালকা আমি সানলাইটে রেখেছিলাম যাতে শুকিয়ে যায়। প্রথমে কিন্তু বড় ছিল। আটা দিয়ে বানানো জিনিসের এই একটা সমস্যা বলতে পারো, এগুলো বানাবে তুমি একরকম, আর কিছুক্ষণ পর আস্তে আস্তে কী বলতো একটু শুকিয়ে আসতে থাকে। আর এগুলোকে খুবই সাবধানভাবে রাখতে হবে, নাহলে কিন্তু ইঁদুরে কেটে খেয়ে নেবে। তো শুরুর দিকে যেগুলো দেখছো এগুলো আমার বানানো, আর এগুলো বাচ্চাদের বানানো। তাদের থালা, মিষ্টি থালা খুব সুন্দর সুন্দর বানিয়েছে, দেখো পাতা। আর আমি দেখিয়েছিলাম লেচি, আম, কুমড়ো, টমেটো, গোলাপ, পটল, গাজর, বিট, পাতা এইসব। আমি একটা মিষ্টির থালিও দেখিয়েছিলাম। ওদেরকে বলেছিলাম আমি তো রসগোল্লার থালি দেখাচ্ছি, তোমরা বরফি যে হয় না, বরফি দিয়ে কিছু বানাও, তাই তারা বানিয়েছিল। এখানে আমি কুমড়োও বানিয়েছি, মোটামুটি অনেকগুলো জিনিসই বানিয়ে দেখিয়েছিলাম, আর তাদেরকেও আমি বানাতে বলেছিলাম। মোটামুটি আমি অনেকগুলো জিনিস বানিয়েছিলাম আর তাদেরকেও বলেছিলাম যে তোমরা বানাও। আর বাচ্চারাও খুব সুন্দরভাবে বানিয়েছে, দেখো প্রদীপ, পাতা, এনিথিং অনেক কিছু বানিয়েছে তারা। আর তোমাদের কেমন লেগেছে এই জিনিসগুলো জানিও। আর অবশ্যই তোমাদের বাড়িতে যদি বেবিরা থাকে তাদেরকে, যাদের মাটি পাশে থাকে না বা মাটি পায় না, বেসিক্যালি আটা দিয়ে বাচ্চাদেরকে কিছু বানাতে দিতে পারো, তাতে অনেকটা ভালো হয়। এই ধরনের জিনিস বানানোর অনেক উপকারিতা থাকে। তারা নিজের উপর একটা আত্মবিশ্বাস পায়, যখন কিছু বানাতে পারে তখন নেক্সট লেভেলের যেটা আমি পেরেছি মানে এরপরে থেকে বেটার কিছু বানাবো, এই ধরনের যে মনোভাব তাদের মধ্যে সৃষ্টি হয়। ফলে কী বলতো, তখন আর্ট অ্যান্ড ক্রাফট বা এই ধরনের বিষয়ে তারা ব্যস্ত থাকে। বর্তমানে বাচ্চারা ফোন দেখে সময় নষ্ট করে, কিংবা গেম খেলে, কিংবা যেগুলো তাদের জন্য আনহেলদি, ভালো নয়, সেই জিনিসগুলোর দিকে তাদের ঝুঁকি থাকে। বাট আমরা যদি বাচ্চাদের হাতে দিয়ে দিই কিছু জিনিস, তারা যদি তাতে ইন্টারেস্ট পায়, তারা কিন্তু সেটা করতে থাকবে। এক্ষেত্রে বাচ্চাদের যে বাড়তি সময়ে তারা কিছু না কিছু করার দ্বারা এনজয় করে, ফলে খারাপ জিনিস থেকে দূরে থাকে, এটা বলবো। অনেকটা ভালো পজিটিভ প্রভাব তাদের মধ্যে পড়ে। তাই অবশ্যই নিজেদের বাড়ির বাচ্চাদের দেবেন, যেমন পারে যা পারে সেটাই করবে। দেখুন, এটা কোনো প্রফেশনাল কাজ করছে তারা এমন নয়, কিংবা বিক্রি করবে, মার্কেটিং করছে। এই যে ব্যবসা ভিত্তিক জিনিসটা যখন বাচ্চাদেরকে দিয়ে দিই, কিংবা আমাদের মধ্যেও চলে আসে, যেটা আমি জানি না, তাও প্রথম থেকে ভাবছি যে আমি কীভাবে ব্যবসা করব, এই জিনিসটা খুব খারাপ জানেন। তাতে কি বলতো, শেখাটার অভাব হয় আমি মনে করি। ব্যবসা করব, করছি বা বাচ্চা করবে বা কোনো বিষয় নেই, এটা না ভেবে মাটি যাদের আছে মাটি দিন, জিনিস বানাক, খেলনা বানাক, এটা বানাক, ওটা বানাক, এটার দ্বারা তার হাতটাও চলতে থাকে, তার শারীরিকভাবেও খুব পজিটিভ একটা প্রভাব পড়ে, মানসিক মেন্টালের দিক দিয়ে খুবই ভালো একটা প্রভাব ফেলে।
সব দিক দিয়ে বেটার। তাই বাচ্চাদেরকে কিছু বানাতে দিন, করতে দিন। আমার এটাই বলার উদ্দেশ্য, তারা তাদের মতোভাবে করুক, যখন সময় আসবে নিজেরা নিজে থেকে আগ্রহ প্রকাশ করবে, আর একটা সময় দেখবেন খুব সুন্দর একটা জিনিস বানাতে পারছে, খুব ভালোভাবে এগোতে পারছে। অনেক বড় হয়ে গিয়েছে আজকের ব্লগটা। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।